আপনি কি বলবো, আপনি পঞ্চাশ টাকা রাখুন।
Thank you দাদা। না না টাকা আমি তো বললামই, আপনি যদি দিতেই চান তো ওটা আমার নাম করে।
না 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 না, দেবো তো, এখানে রাস্তায় ভিখারি চাই।
কি বাসের জন্য দাঁড়িয়ে আছেন? কোথায় যাবেন?
হ্যাঁ,
কোথায় যাবেন?
এখানে যাই আপনার।
আমি বলছি এই কারণে যে আমি এরকম করি, রোজ অফিস যাই আর ফ্রিতে পৌঁছে। ভাই রোজ ঘুম থেকে উঠে সবার প্রথম যে কথাটা মনে পড়ে, না একটু ভুল হয়ে গেল, সবার প্রথম না দ্বিতীয়, সবার প্রথম তো বাথরুমের কথা মনে পড়ে, তো দ্বিতীয় যে কথাটা মনে পড়ে যে আজকে টাইমে অফিস পৌঁছতে পারবো কি না, অফিস যাওয়ার পথে লোকজনকে রাইড দিতে পারবো কি না, মানে Free Ride দিতে পারবো কি না, আর ভিডিওটা কিভাবে শুরু করব। এক এক সময় মনে হয় রাস্তা দিয়ে শুরু করি, তারপর ভাবি যে রাস্তার আর দেখানোর কি আছে। তোমরা যদি কলকাতায় থাকো বা পশ্চিমবঙ্গে থাকো তাহলে তো এই রাস্তা তোমাদের সবারই জানা, এতে আর নতুন করে দেখানোর কিছু নেই। দাদা আপনি কি অটো উঠবেন? কোথায় যাবেন? গড়িয়া? আমি আপনাকে পৌঁছে দিতে পারি, টাকা নেবো না, আমি রোজ এরকম করি।
Free ride, বাহ, thank you thank you.
হ্যাঁ চলুন আসুন, যেতে যেতে কথা হবে, আসুন।
চলো
তো সবে রাস্তার কথাই বলছিলাম, বলতে বলতে একজন দাদাকে দেখতে পেয়ে গেলাম, আর দেরি না করে সাথে সাথে জিজ্ঞেসও করলাম, আর দাদাও খুব স্মার্টলি কোনো প্রশ্ন না করে কথা না বাড়িয়ে সোজা আমার গাড়িতে উঠে এলো। তো দাদাকে এখন গড়িয়ায় নামাই চলো, তারপর নামার সময় মানে নামানোর সময় দাদার সাথে একটু কথা বলে নেব, তারপর তো রাস্তা এখন অনেক বাকি, আরও অনেকজনকে রাইড দিতে পারবো। Thank you দাদা। আমার নাম সমীরণ।
চলুন, Thank you so much আমাকে রাইড দেওয়ার জন্যে। আর আমি এটাই বলতে চাই, লোকেদের হেল্প করুন, লোকেদের নিজস্ব গন্তব্যস্থলে পৌঁছিয়ে দিন, ঠিক আছে? আপনার চ্যানেলটাকে সবাই যেন সাবস্ক্রাইব করে,
চেষ্টা করি দাদা, সামান্য চেষ্টা করি।
তো আমি সবাইকে অ্যাপিল করবো একটু সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন। Thank you, thank you so much.
Thank you দাদা, thank you. আবার হয়তো দেখা হয়ে যাবে, টাটা।
একদম একদম একদম, টাটা।
হ্যাঁ চলো, আজকে শুরুটা ভালোই হয়েছে, একজন দাদাকে পৌঁছে দিলাম গড়িয়ায়। এবার আমি খালপাড় দিয়ে যাচ্ছি, খালপাড়, খালে যাতে কেউ সুইসাইড না করে সেই জন্য মনে হয় এরকম রেলিং করে দেওয়া হয়েছে, জানি না ভাই কী জন্য করা হয়েছে, আমার তো তাই মনে হয়। তো চলো ওখান থেকে গিয়ে ডান দিক নিই আর গড়িয়া মোড়ে গিয়ে উঠি। চলো তাহলে গড়িয়ায় তো এসেই পড়েছি, যদিও গড়িয়া এসে পড়েছি বলে আনন্দে লাফালাফি করার মতো কিছু নেই, এখন যেতে থাকবো আর রাস্তার পাশে দুদিকে শুধু খেয়াল রাখবো, না দুদিক না সরি একদিক, বাঁ দিকটাই খেয়াল রাখতে হবে, উল্টো দিকে খেয়াল করলে উল্টো দিকে যেতে হবে। এরা কি বলতে চাইছে, ওই জাহাজটাকে কি ওই গলির মধ্যে ঢোকাচ্ছে? এটা কি সম্ভব? মনে হয় আগে ও অটো ড্রাইভার ছিল।
একজন দাদা সামনে ধীরে ধীরে এগিয়ে আসছেন, এই দাদাকে একবার জিজ্ঞেস করে দেখতে হবে। দাদা কেমন আছেন? চিনতে পারছেন? রোজই এখান দিয়ে যাওয়ার সময় দেখা হয়। আপনি কি বাসে উঠবেন কি?
হ্যাঁ, বাসেই যাবো।
কোথায় যাবেন?
আমি ইয়েতে যাবো, ক্যামাক স্ট্রিটে যাবো।
ক্যামাক স্ট্রিট। আমার সাথে যেতে পারতেন, আমি ফ্রিতে পৌঁছে দিতাম।
না না, ঠিক আছে দাদা, ধন্যবাদ দাদা।
ঠিক আছে চলুন, Thank you দাদা। ওই সামনে আরেকজন দাদাকে দেখতে পেয়েছি, উনিও চেনা, উনি পার্ক সার্কাস চিত্তরঞ্জনের দিকে যান। দাদা ভালো আছেন? তো উনি যেহেতু পার্ক সার্কাস চিত্তরঞ্জনের দিকে যান সেই জন্য ওনাকে আমি নিয়ে যেতে পারি না, কিন্তু এরকম সময় এদিক দিয়ে গেলে ওনার সাথে দেখা হয়ে যায়। দাদা কি বাসের জন্য দাঁড়িয়ে আছেন? কোথায় যাবেন?
হ্যাঁ,
কোথায় যাবেন?
এখানে যাই আপনার
আমি বলছি এই কারণে যে আমি এরকম করি, রোজ অফিস যাই আর ফ্রিতে পৌঁছে দিই, মানে যদি আমার অবভিয়াসলি আমার অফিসের রুটে হয় তবে।
না, শিয়ালদা দিয়ে
আপনাকে ওই মল্লিক বাজার অবধি শেক্সপিয়ার সরণি হবে না? না দাদা আপনি বেলেঘাটা, ও নাহলে এগিয়ে দিতাম।
বেলেঘাটা।
Thank you দাদা। দাদাদের রুটের সাথে আমার রুটটা ঠিক ম্যাচ করলো না, না হলে দুজনের হাব ভাব দেখে মনে হলো যে দুজনেই যেতে রাজি হয়ে যেত। এরকমই হয় আর কি। চলো সামনে আরও দু একজন দাঁড়িয়ে আছে, না একজনকে দেখতে পেয়েছি, ওই ভাইকে জিজ্ঞেস করবো। বাসের জন্য দাঁড়িয়ে আছেন কি?
না না না
মানে আমি বলার একটা কারণ আছে, আমি ফ্রিতে পৌঁছে দিতাম।
না না, ওই সাইডে অটো।
ও আচ্ছা আচ্ছা ঠিক আছে। দাদা কি বাসের জন্য দাঁড়িয়ে আছেন?
হ্যাঁ, র্যাম্বলা পার্ক।
কোথায় যাবেন? আমার সাথে আসবেন? আমি ফ্রিতে নিয়ে যাবো, টাকা নেবো না, রোজ এরকম করি।
ঘটনাটা কি বলেন তো?
চলুন যেতে যেতে কথা হবে, যদি আসেন তো আসুন।
যাই দেখি, হেলমেট দেখি, ব্যাপারটা কি?
হেলমেট নিন, আর ব্যাপারটা যেতে যেতে কথা হবে, জেনে যাবেন।
ফ্রিতে যাবো না, পয়সা পয়সা দেবো, পয়সা দেবো, পয়সা দেবো, ফ্রিতে যাবো না।
হ্যাঁ আমি কিন্তু টাকার জন্য এইভাবে নিয়ে যাই না।
না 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 না,
আপনি যদি দিতে চান আমি আপনাকে একটা রিকোয়েস্ট করবো, আমার নাম করে কোনো গরিবদের যারা রাস্তার পাশে দাঁড়িয়ে থাকে ওদের দিয়ে দেবেন।
ঠিক আছে, আপনার সামনেই দেবো। চলেন চলেন আপনার আপনার
ঠিক আছে চলুন আসুন। ঠিক জায়গায় দাঁড়িয়ে আছি, উঠতে অসুবিধা হবে না তো?
হ্যাঁ,
ঠিক জায়গায় দাঁড়িয়ে আছি তো, উঠতে অসুবিধা হবে না আপনার?
না না, কি হলো, মায়ের কৃপা নাকি আজকে ব্যাপারটা?
ঠিক আছে চলুন। কেন মায়ের কৃপা বলছেন কেন দাদা?
না না, এই যে এইরকম মানুষ এই লাইফে প্রথম দেখলাম।
আচ্ছা
আপনি ফ্রিতে বললেন।
তো ভাই আজকে দ্বিতীয় জন দাদা রয়েছে আমার গাড়িতে, দাদাকে নিয়ে আমি এখন চলেছি ট্রায়াঙ্গুলার পার্ক। খুব ভালোই হলো, দাদা ট্রায়াঙ্গুলার পার্কে নামবে, তাই আমাকে কোনো এক্সট্রা ঘুরতে হবে না। দাদাকে নামাবো আর কিছুটা গিয়ে আমি আমার নিজের অফিসের দিকে ইজিলি বেরিয়ে যেতে পারবো। আমি এখন উঠছি ঢাকুরিয়া ব্রিজের ওপর, আর এখানে ঢাকুরিয়া ব্রিজের ওপর উঠতে উঠতে একটা জিনিস মনে পড়ে গেল, তোমরা হয়তো জানবে কিংবা না জানলে আমার কাছ থেকে জেনে নাও। এই যে ডান দিকে ব্রিজের নিচে এই ভিতরে বাবুবাগান বলে একটা ক্লাব আছে, যেখানে খুব বড় করে দারুণ করে দুর্গাপুজো হয়। সেই কোন ছোটোবেলায় বাবার হাত ধরে আসতাম, বাবা মার হাত ধরে আর কি। তো একটা জিনিস খুব ভালো করে মনে আছে যে এই ক্লাবটায় যেতে গেলে, মানে ওই ভালো বা সুন্দর প্যান্ডেলটাকে দেখতে গেলে একটা সরু গলি পার হতে হতো, তো যেটার মধ্যে মারাত্মক লেভেলের ভিড় হতো, আর ওই গলিটা দিয়ে প্যান্ডেলে পৌঁছতেই প্রায় ঘন্টাখানেক মনে হয় যেন লেগে যেত। তো যাই হোক, চলো যেতে থাকি। দাদা ডেস্টিনেশন চেঞ্জ করেছে, দাদা বললো শ্রীধারার আগে মানে গড়িয়াহাট মোড়েই নেমে যাবে। দেখেছো কিরম বাদিক নিল? আরে ভাই এর সাথে একটু কথা বলতে হবে। এ ভাই, ও দাদা, দাদা গাড়ি তো দেখে মনে হচ্ছে অনেক দিনই চালাচ্ছেন, কিন্তু গাড্ডাটা দেখে ওরকম চট করে বাঁদিকে চলে এলেন, আমার সামনে চলে এলেন। তো গাড্ডায় আসতে করুন, কিন্তু ওইভাবে করবেন না প্লিজ দাদা, দুজনেরই বিপদ হতে পারতো। প্রথম আমি দেখে ভেবেছিলাম অল্প বয়সী কোনো ছেলে হবে, তারপর দেখলাম যে একজন বয়স্ক দাদা, মানে আমার থেকে তো বয়সে বড়ই হবে। যাই হোক চলো যেতে থাকি। এখানটা রেখে দিই।
হ্যাঁ
সিগন্যাল খোলা আছে কি? সিগন্যালের ওপাশে গিয়ে দাঁড়াবো?
হ্যাঁ সিগন্যাল, হ্যাঁ ওপারে, আমি সিগন্যাল ওপারে, ওপারেই যাবো।
ওপারেই যাবেন তো? ঠিক আছে চলুন, সিগন্যালটা আগে পার করে নিই, তারপর আপনাকে নামাবো।
এখানে আমি ওই
হ্যাঁ আমি ওই সামনেটায় গিয়ে দাঁড় করাচ্ছি, দাঁড়ান একটা পজিশন দেখে রাখছি।
আপনি কি বলবো, আপনি পঞ্চাশ টাকা রাখুন।
Thank you দাদা। না না টাকা আমি তো বললামই, আপনি যদি দিতেই চান তো ওটা আমার নাম করে।
না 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 দেবো তো, এখানে রাস্তায় ভিখারিতে,
হ্যাঁ না না সে আমার সামনে দেবেন বলেছিলেন, এমন কোনো কথা আছে যে রাস্তায় সেরকম কাউকে দেখতে হবে?
এই যে ভিখারি একটা আছে, এই যে পেয়েছি পেয়েছি পেয়েছি
আপনি দিয়ে দিন, আমাকে দেখাতে হবে না দাদা, আপনি দিয়ে দিলেই হলো, আমি তো সেটাই বললাম, আমাকে দেখাতে হবে না আপনি।
আপনার ইউটিউব চ্যানেল, আমি ওই যে ভিখারি আছে একটা দিয়ে দিচ্ছি।
আচ্ছা ঠিক আছে, সে আপনি যখন খুশি আপনার সুবিধা মতো দিয়ে দিন। আর চ্যানেলটা আপনাকে দেখিয়ে দেবো কি?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই তুলে নিলাম, দেখবো।
চ্যানেলটা আপনাকে দেখিয়ে দেবো? আচ্ছা দাঁড়ান, ঠিক আছে। হ্যাঁ চলুন, পরে আবার হয়তো কখনো দেখা হয়ে যাবে।
হ্যাঁ হয়তো আমি তো ওখান থেকে রেগুলার বাস ধরি।
হ্যাঁ
হ্যাঁ ঠিক আছে, ওকে, thank you.
আসলাম দাদা। হ্যাঁ
হ্যাঁ।
দাদা কিসে উঠবেন? বাসে? বাসে উঠবেন? দাদা আপনি কোথায় যাবেন? আমি এমনি পৌঁছে দেবো, টাকা নেব না। একটু বয়স্ক লোক আছে, কি বলবে জানি না। আপনি কি বাসের জন্য দাঁড়িয়ে আছেন? কোথায় যাবেন?
আমি যাবো রিপন।
রিপন স্ট্রিট। ও, আমি আসলে ফ্রিতে রাইড দিই, ফ্রিতে পৌঁছে দিই, কিন্তু ওই দিকটা একটু আমার দূর হয়ে যাবে, তাই না হলে আপনাকে পৌঁছে দিতাম। যা, আচ্ছা, thank you দাদা। না না, আপনি কি বাসের জন্য দাঁড়িয়ে আছেন? আমি আসলে ফ্রিতে পৌঁছে দিই, যদি কোথাও যান আমি এগিয়ে দিতে পারি। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, thank you দাদা। ভাই মনে তো হচ্ছে আজকের মতো হয়ে গেছে। আজকে বালিগঞ্জ ফাঁড়ি থেকে আমি বাঁ দিক নিয়ে নিলাম, বালিগঞ্জ সার্কুলার রোডে ঢুকে গেলাম। আর মনে তো হয় না আর কাউকে রাইড দিতে পারবো, তবে আমাকে গাড়িতে একটু পেট্রোল ভরতে হবে। তো আজকে ভিডিও, আজকে Free Ride জার্নি আমি এখানেই শেষ করি। তার আগে একবার বলে নিই, যেটা রোজ বলি যে আমার ভিডিও, আমার চেষ্টা যদি তোমাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব আর আমার ভিডিওটাকে লাইক আর শেয়ার করে দিও। চলো, হয়তো কালকে হয়তো পরশু আবার এরকমই কোনো ভিডিওতে দেখা হবে, কথা হবে। ভালো থেকো, টাটা।